আমরা জাতিগতভাবে এখন পর্যন্ত আমাদের শিক্ষার পদ্ধতি কি হবে এইটাই এখনো সিলেক্ট করতে পারি নাই। জানেন আপনারা, সাত বছর একটা, পাঁচ বছর আর একটা, এই পরীক্ষা আছে, এই পরীক্ষা হবে না, এই সৃজনশীল, এই সৃজনশীল না। আবার তিন দিন আগে শুনলাম প্রধানমন্ত্রী নিজের রিকোয়েস্টে থ্রি পর্যন্ত পরীক্ষাই বন্ধ। বাচ্চা কাচ্চারা এতদিন পর প্রধানমন্ত্রীর উপর খুশি হয়েছে, বুঝি বা না বুঝি আমাদের হাসিনা দাদি আমাদেরকে এইটাতে বাঁচাইছে, বাচ্চারা খুশি অবশেষে। কিন্তু এটা কি আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে আমরা জানি না। এই জন্য কখনো আলেম ওলামাদেরকে নিয়ে একটা হিউজ পাওয়ারফুল সারা পৃথিবীর মুসলিম স্কলারকে কয়েক হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশের জন্য একটা বোর্ড বানান যে আমার দেশের শিক্ষানীতিটা কি হবে। কত কুদরতে খোদা, গজবে খোদা, কত কি কমিশন আপনি বানালেন, আমরা বানালাম, কই আলেম ওলামাদেরকে তো কোনোদিন বলা হলো না। আসেন তো সবাই মিলে আমার এই দেশের উপযুক্ত এই বাচ্চাদের জন্য আমরা কি শিক্ষানীতি দিতে পারি, ইসলামের ক্ষেত্রে কি বলছে, অন্য ধর্ম কি বলছে, আমাদের সমাজ কি বলছে, সবাইকে নেন, সবাইকে, কাউকে আমরা বাদ দিচ্ছি না, সবাইকে নিয়ে একটা শিক্ষা বোর্ড বানাই, তারপর একটা সিদ্ধান্তে আছি যে এই প্রক্রিয়ায় এক বছর দুই বছর পরীক্ষাধীন, তারপরের থেকে এটা চল্লিশ বছর পঞ্চাশ বছরের জন্য আমাদের এই শিক্ষানীতি রোল করবে না। আমাদের দেশের সেইটা হলো না। কে কি শিখতেছে কে জানে না, কেউ ইংলিশ মিডিয়ামে শিখে মহা জ্ঞানী হয়ে যাচ্ছে, হতে হতে এমন জ্ঞানী হচ্ছে যে তার আর ধর্ম জ্ঞান নাই, বাহ্যিক জ্ঞান নাই, পিতা মাতাকে নিজের দায়িত্বে ওল্ড হোমে রেখে দিয়ে আসতেছে, কোনোদিন খবর নিতে যায় না। খবর নিতে কারা যায়? যখনই যেই টেলিভিশনের প্রচার কম থাকে, কাটতি কম থাকে, তারাই সাথে সাথে ওল্ড হোমে যায়, একটা প্রতিবেদন বানাও, জনগণ দেখতেছে আর চোখ মুছতেছে, আহা হা। ওদের কাটতি বাড়ানোর জন্য ওরা যায়, চ্যানেল আলারা সমাজকে সচেতন করার জন্য যায় না ভাই, ওদের চ্যানেলকে খাওয়ানোর জন্য যায়, পত্রিকার কাটতি বাড়ানোর জন্য যায়, ইউটিউব আলারা নিজেদের ভিউয়ার বাড়ানোর জন্য যায়। আর ওই মানুষগুলা কাঁদে, কাদের সন্তান যান খোঁজ নিয়ে দেখেন, মৌলানা পাশ করছিল, আলেম হয়েছিল, কোনোদিন চাকরি পায় নাই, মসজিদের মুয়াজ্জিন ছিল, খতিব ছিল, কিচ্ছু করে নাই। কোন আলেম ওলামার বাপ মা যদি খুঁজে পান এসে খবর দিয়েন, ওই আলেমের সাথে আমি দেখা করতে যাব। কোন সমস্যা আপনি দিয়ে আসছিলেন? বাংলাদেশে কেন, ইন the whole ওয়ার্ল্ডে আপনি খুঁজে পাবেন না যে যারা ধর্ম শিক্ষায় শিক্ষিত হয়ে আলেম হয়েছিল তার বাপ মাকে ওল্ড হোমে দিয়ে আসছে। আরে নিজের কিডনি বিক্রি করে ওর বাপ মারে খাওয়াবে, তা ওল্ড হোমে দিয়ে আসবে না। ইসলামে শিক্ষা দেয়। কারা দিয়ে আসছে যে দেখেন কত বড় বড় ডিগ্রিধারী, ব্রিগেডিয়ার জেনারেল, উমুক তুমুক বিশাল, তার ঘরে আর বাপ মার জায়গা হয় না। এই শিক্ষা দিয়েই তো বড় করতেছে আমরা এই পর্যন্ত। প্রিয় ভাইরা, টার্গেট করছে এখন যুবকদেরকে। ওই যুবক বয়স থেকেই আমাদের মধ্যে এমন ধরনের শিক্ষা, এমন ধরনের স্মার্টনেস দিচ্ছে যে অত দূর পর্যন্ত গেলে তো বুড়া হওয়ার পর যদি করে তাহলে তো আমাদের ফায়দা হচ্ছে না। টার্গেট যুবক, মিশন ওদেরকে, এখন ওদেরকে এই শিক্ষা দাও। এখন যুবকরাই আপডেট হতে হতে এখন ইন্টারমিডিয়েটে পড়া যুবক বাপ মাকে বলে যে তুমি ব্যাকডেটেড, তুমি কি বুঝো, তুমি কি সব বুঝো নাকি, আমি কিচ্ছু বুঝি না নাকি?
বাপ মাকে এখন এই অলরেডি বাংলাদেশে এই ধমকানো শুরু করে দিছে। খবর নিয়ে দেখেন, আমরা জানি এইগুলা। বাপ মা এই যে এইখান থেকে ফোন করছে, নাম বলে দিলে তো জেনেই ফেলবেন। ফোন এইগুলা ফোন ধরতে ধরতে বিরক্ত লেগে গেছে। কেবল ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, বাংলা কলেজের পিছনে তাদের বাড়ি। হুজুর কি করব বলেন, আমার সন্তান আমার কথা শোনে না, এখন আমাকে মারে। মা ফোন করছে কাঁদে। আমি বললাম মার খাওয়া দরকার আপনার, আমাকে বলছেন কেন? ওই ছেলেকে সমাজে নিয়ে উল্টা করে টাঙ্গায়া তারপরে আমার ডাক দিয়েন, পিটানোর জন্য আমি আসবো, তার আগ পর্যন্ত আসবো না। হুজুর এরকম করে বলতেছেন, আমারই সন্তান। কিসের আপনার সন্তান? আপনার সন্তানই না সে। আরে কেবল তো ইন্টারমিডিয়েট পড়ে, মানে সতেরো বছর বয়স না, সে কথা শুনে না আপনার গায়ে হাত তুলতেছে, কয়দিন পর তো আপনার জবাই দিয়ে দিবে। কেমনে আপনি সন্তান এই পর্যন্ত নিয়ে আসলেন? ইংলিশ মিডিয়ামে দিছিলাম, কত ভালো স্কুল দিছি হুজুর যেন ভালো করে শিখে, নিজে না খাই এই পর্যন্ত নিয়ে আসছি। প্রিয় ভাইয়েরা, তার মানে বোঝা গেল কোনো এক জায়গায় ভুল আছে আমাদের, কোনো এক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম ভুলের কথা বলে দিয়ে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিয়ে গেছেন আপনার আমার জন্য, উনি তো আমাদের ডাক্তার, উনি তো আমাদের ধর্মীয় বাপ, উনি আল্লাহ বানাইছেন তাকে, সাম্মাকুমুল মুসলিমুন, উনি আমাদেরকে মুসলমান নামে ডাকছেন, উনি আমাদেরকে, উনি হচ্ছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, উনি আমাদের মিল্লাতের পিতা। তিনি কি বলছেন? তিনি বলে গেছেন ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এই চারটা গুণওয়ালা তারা ডাক্তারি যেন করতে পারে, এই চারটা বিদ্যায় যেন পারদর্শী হয়, সেই এলেমওয়ালা শিক্ষা ব্যবস্থা লাগবে। প্রিয় ভাইয়েরা, সেই এলেমওয়ালা শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য নাই। এই জন্য যুবকদেরকে টার্গেট করছে ভাইয়েরা, সবচেয়ে বড় টার্গেট চেতনা এবং বিশ্বাসের টার্গেট। এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাঁচতে হবে কি দিয়ে? এলেম দিয়ে বাঁচতে হবে। এলেম ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ বলছেন ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাই কেবল উন্নত করবেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানে জ্ঞানান্বিত। আল্লাহ বলছেন নিজ দায়িত্বে আল্লাহ তাদেরকে উচ্চ আসনে তাদেরকে উঠায় দিবেন। প্রিয় ভাইয়েরা, সুতরাং এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর বলা হয় ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেম যারা, যারা জ্ঞান অর্জন করবেন, যারা শরঈ জ্ঞানের সাথে সাথে সামগ্রিক জ্ঞানে পারদর্শী হবেন, প্রত্যেক জ্ঞানীকে সম্মান করতে হবে। কারণ যে প্রকৃত জ্ঞানী সে অবশ্যই আল্লাহকে ভয় করবে, ঠিক কিনা? জ্ঞান যদি এসে যায় সে আল্লাহকে ভয় করতে বাধ্য হবে। কিন্তু জ্ঞানটা হতে হবে প্রকৃত জ্ঞান, এমন জ্ঞান যে বড় হয়ে সে আস্তে আস্তে একবারে নাস্তিক হয়ে গেছে, এতই জ্ঞান বোঝা যাচ্ছে, তার মানে ওই জ্ঞান দিয়ে সে সফল হয় নাই, তার অঙ্ক ভুল, তার অঙ্কের হিসাব মিলে নাই। অঙ্কের হিসাব মিলতো যদি জ্ঞানের কারণে সে আল্লাহকে ভয় করে। যত জ্ঞানী তত আল্লাহকে ভয় করে, জ্ঞান শিখতেছে আর আল্লাহকে ভয় করতেছে, বুঝবেন তাহলে আপনার বাচ্চা, আমাদের বাচ্চারা ঠিকঠাক জ্ঞান শিখতেছে। আর যদি দেখেন জ্ঞান শিখতেছে আর আস্তে আস্তে উথালা পাথালা স্মার্ট হচ্ছে দুনিয়ার হাইসিয়াতে, তাহলে বুঝবেন যে না, জ্ঞান হচ্ছে না ওইটা, নিশ্চয়ই আবার একবার চেক করা দরকার আছে যে ঠিক হচ্ছে কিনা। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহর ঘোষণা যে নিশ্চয় উলামারা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া, আর তারাই আল্লাহকে বেশি ভয় করে। এই জন্য আলেমদেরকে সম্মান করতে হবে, যারা জ্ঞানী তাদেরকে সম্মান করতে হবে। প্রশ্ন করাকেও আল্লাহ এলেম বানাইছেন, প্রশ্ন করাও এলেম এবং সেখান থেকে অর্জন করতে হবে। আহলুল যিকির বানাইছেন আল্লাহ আলেমদেরকে, যে তাদের কাছে জেনে নাও, কোরআনে আল্লাহ তাদের কাছে বলে দিয়েছেন প্রিয় ভাইয়েরা। সুতরাং আহলুল যিকির তারা, তাদের কাছ থেকে আপনাকে জানতে হবে প্রিয় ভাইয়েরা। এরপরে তাদের সংস্পর্শে থাকা হচ্ছে সৌভাগ্যের ব্যাপার। আলেমদের সংস্পর্শ খোঁজেন, তাদের সংস্পর্শে থাকা আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন যে আমি এরকম নিজে হয়তো ওই লেভেলের না, আল্লাহ মানি, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর পথে আছি, কোরআন সুন্নাহর পথে আছি, কিন্তু আমার থেকে এই মানুষটা একটু জানেন আলহামদুলিল্লাহ। তাদের সংস্পর্শে থাকাকে যদি আপনি সৌভাগ্যবান মনে করেন তাহলে বুঝবেন যে হ্যাঁ, আপনার রাস্তা ঠিক আছে। তারপরে সান্নিধ্য যদি তাদের পাওয়া যায় তাহলে আমাদের আত্মিক উৎকর্ষ হবে। আলেম ওলামার সাথে যারা জ্ঞানী তাদের সাথে থাকবেন, বাজে কথা হবে না সেখানে দেখবেন। দ্বীনের একটা মহলের মধ্যে আছেন, অন্তরের মধ্যে ভালো লাগা শুরু হয়ে যাবে। যদি ভালো লাগে তাহলে বুঝবেন যে হ্যাঁ, আমরা একটা ভালো পরিবেশের মধ্যে আছি। এদের সান্নিধ্য আত্মার উৎকর্ষ হয় তাদের সাথে থাকলে। প্রিয় ভাইয়েরা, সাহচর্য আমাদেরকে রক্ষা করে অন্যদের থেকে। তাদের সাহচর্যে যদি আমরা থাকতে শুরু করি তাহলে অনেক কিছু থেকে রক্ষা করে। পাঁচজনের সাথে আছেন, তার মধ্যে সবাই আপনারা আমরা নামাজি, এই একটা পরিবেশ যদি থাকে, এই সাহচর্যের দাম কত? আজান হইলে আপনার যদি মন নাও চাই, সাথে গলে গলে আপনাকে যেতে হয়। আর যদি এমন হয় দুইজন তিনজন অন্য দিকের, তখন দেখবেন যে আপনি সেখানে আস্তে আস্তে সেখান থেকে গাফেল হয়ে যাবেন, গাফেল হয়ে যাবেন আপনি। এই জন্য সাহচর্যেরও ইসলাম অনেক দাম দিয়েছে। এই জন্য আলেমদের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে। মাইমুনা ইবনে মিসরান বিখ্যাত একজন তাবেঈ, উনি বলছেন ওয়াজাদতু সালাহা কালবি ফি মাজালিসাতিল উলামা, আমার অন্তরের ডাক্তারি, আমার অন্তরের যা যা লাগবে এই খোরাক আমি আলেমদের মজলিস থেকে পেয়ে গেছি। সুবহানাল্লাহ। কিচ্ছু লাগে না, আলেমদের মজলিসে কালে আমি ছিলাম, আমার অন্তর সেলা হয়ে গেছে, আমার জন্য সেটা আত্মার উৎকর্ষের কারণ হয়ে গেছে। এখন আমাদের এমন হয়ে গেছে যে আমাদের অন্যান্য ব্যবসায়িক মহল, আমার কর্মক্ষেত্র, আমার চলাফেরা সবগুলিতে মানে আলেমদের সাথে যাওয়ার আমাদের কোনো চান্সই নাই, পরিবেশই হয়ে ওঠে না আমাদের। আমরা সেটাকে এখন মাইনর বানায় ফেলছি। আপনি যতটুকু আছেন আপনার সন্তান আলেম ওলামা চেনেই না, হুজুরদের সাথে তাদের কোনো সম্পর্কই নাই। যে দেখেন, খোঁজ নিয়ে দেখেন, ওরা ওইভাবে বড়ই হচ্ছে না। আপনাদের এক সময় এগুলো ছিল, আমরা দেখছি আমাদের পরিবারগুলোতে আলেম ওলামাদের ইজ্জত, ওই হুজুর আসতেছেন, অমুক জ্ঞানী মানুষ আসতেছেন, অমুক আসতেন, কে কার বাড়িতে খাওয়াবে, দাওয়াত দিবে, তাদের সাথে কিভাবে সম্পর্ক রাখবে, তাদের সাথে দেখা করবে, বাচ্চাকে নিয়ে যে দোয়া নিবে, কত এক ধরনের আগ্রহ, কত এক ধরনের মজাল ছিল আমাদের সমাজের মধ্যে। আস্তে আস্তে এগুলো আমাদের সমাজ থেকে চলে যাচ্ছে প্রিয় ভাইরা। সুতরাং আমাদের সন্তানদেরকে এই তাল্লুকটা করায় দিয়ে যেতে হবে, এই তাল্লুক, এই সম্পর্কটা তাদের সাথে করায় দিয়ে যেতে হবে। তাছাড়া বাঁচার উপায় থাকবে না প্রিয় ভাই, বাঁচার কোনো কায়দা থাকবে না। শত্রুদের টার্গেট আমাদের যুবক, বাঁচতে হবে আমাদেরকে কোরআন দিয়ে। আল্লাহ কবুল করুক। সর্বশেষ একটা আয়াত, সূরা ফুরকান সাতাশ এবং আঠাশ নম্বর আয়াত, যে তেলাওয়াত করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কি বলছেন? ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কাফের মুশরিকদের বিচার যখন শুরু হয়ে যাবে, আফসোস নানান বিষয় করবে, আর একটা আফসোস করার সময় মাটিতে হাত বাড়ি দিবে, মুখের মধ্যে বাড়ি দিবে, প্রলাপ করবে, নিজেদের ধ্বংস ডেকে ডেকে বলবে, আহারে কত বড় হতভাগা আমরা, যদি আমরা রসুলের সাথী হয়ে যাইতাম। কত ডাকছে আমাদেরকে রসুল, কত তার সাথে যেতে বলছে। সবচেয়ে বড় দুর্ভাগ্য আমরা রসুলের সাথে যাই নাই। মুখের মধ্যে চাপড়াবে, কাফেররা চাপড়ায় চাপড়ায় বলবে, যদি রসুলের পথটা নিতাম রে, আহারে দেখতে পাচ্ছি তারা আলো পেয়ে গেছে ডানের থেকে, বামের থেকে, সামনে থেকে। আমার সামনে একই জায়গায় থাকতাম, একই পরিবেশে বড় হয়েছি, ওই মানুষগুলা মুক্তি পেয়ে রওনা হয়ে গেছে জান্নাতে, আর আমাদের বিভীষিকাময় অবস্থা। আহারে যদি রসুলের রাস্তা ধরতাম, কাফের মুশরিকরা বলবে। আর দুই নম্বর আফসোস তারা করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। রসুলের রাস্তা তো ধরি নাই ধরি নাই, আর ওই যে একটা লোক, ওই লোকটাকে বন্ধু হিসাবে নিয়েছিলাম, আহারে ওরে যদি বন্ধু না বানাইতাম তাইলে আমি রসুলের রাস্তায় যাইতাম, ও আমার এই রাস্তায় আসতে দেয় নাই। আফসোস নম্বর দুই হচ্ছে, ওকে যদি বন্ধু না বানাতাম আমি তাইলে বেঁচে যাইতাম। সুতরাং বন্ধু নির্বাচনের ক্ষেত্রেও দেখতে হবে আপনি কাকে মাইয়ু খালিল, আপনি কাকে বন্ধু বানাচ্ছেন। খুব সাবধান হন যুবকরা, কে আপনার বন্ধু ভালো করে বুঝেন, কে আপনাকে ইসলামের দিকে আসতে বলে, কে কোরআন শিখার কথা বলে, কে আল্লাহ চিনানোর কথা বলে, ও আপনার বন্ধু। তাছাড়া এগুলা যা আছে এগুলা ভুয়া, এগুলা মেকি, এইগুলো আপনার ওই জাহান্নামে যায় আফসোসের কারণ হবে। প্রিয় ভাইয়েরা।